সংবিধানে আইনি প্রক্রিয়া
মানে আমি আপনাদের বুঝাই, যেমন আমি আপনাদের বুঝাই, যেমন আমরা পাকিস্তানেও যুদ্ধ করছে না, বাংলাদেশে অনেকে ইয়া করছে, যেমন এরকম একটা ইয়া হয়ে এখন মুক্তিযোদ্ধা ভাতা পায় না, এরকম হলো গণভোটটা হয়ে গেলে যেমন দেখা যায় যদি হা বা না, যদি হা ভোট বেশি পায় তখন যারা আবার যদি শেখ হাসিনা ক্ষমতাও আসে তখন যারা যুদ্ধ করছে তাদের কিছু করতে পারবো না।
করছি। না, এটা বাতালে বেরোয় না, এটা হচ্ছে আইনি প্রক্রিয়া,
ওই যে আমার ওস্তাদ আছে, ওস্তাদ, ও ওস্তাদ, ওস্তাদ দেখেন, ওস্তাদ দেখেন,
ডিউটি কি সব এই দোয়ানি করুন?
এই গণভোটটা কি ওস্তাদ একটু বুঝান তো, গণভোটটা কি?
হ্যাঁ, কিছু মানে যে সংবিধানের সংশোধন, এই মানে এই যেটা আপনার চাই কয়েকটা ইয়ে আছে, যেমন আপনার এখানে কি কি আছে
সংবিধানের সংশোধন। এটা কিছু ধারা আছে বা ই আছে গণভোটের, যে আপনি সংবিধানে চেঞ্জ করা দেবো, এই কনস্টিটিউশন চেঞ্জ করবো না, এইসব কিছু ধারা আছে, ওগুলো চেঞ্জ করবো। আর ওইদিকে আইনি প্রক্রিয়া, আমি লিখে ওই যে
যদি কোন কি ভোট দুই দিন পর সিল মারবেন, হ্যাঁ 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 হ্যাঁতে আরে আনাইছেন আপনি জিজ্ঞান এটা কি? হ্যাঁ
মানে এটা জানি না আসলে, এটা তো জানি না, মারতে সিলটা
কি জানি না, আপনি হ্যাঁ মারবেন না জানি না কি, আপনি হ্যাঁ মারবেন।
সবকিছুতেই হ্যাঁ মারমু, ঠিক আছে, কিন্তু এটা আসলে বিষয়টা কি আমার তো জানতেই হইব।
আসসালামু আলাইকুম।
আপনার ইয়াই যখন কইছে, ইউনূস যখন কইছে এটা মারতে মারুম, মানে জনগণ যখন কইছে এটা মারতে মারুম, কিন্তু এটা কিসের জিনিসটা আমার তো জানতেই হইব,
জিনিস করে জিনিস আপনি কতগুলা আপনার
ধারা প্রকাশ করতে হইব।
এই কটা নিয়ে আপনি হ্যাঁ মারবেন।
যে প্রশ্নগুলো নিয়ে হবে গণভোট, আপনি কি জুলাই দ্বিতীয় সনদ সংবিধান সংসদ বাস্তবায়নের আদেশে জুলাই দ্বিতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংশোধন,
এই যে গমন করছেন এই চারটা, এই যে একটা দুইটা তিনটা চারটা।
মানে এই টোটাল এগুলা এটাই টোটাল গণভোটের ইয়া।
নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন।
স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন, এটা মারেন, আরে মারেন, এটা পড়তে হইব আমার।
হ্যাঁ কি স্টেশন বড় কে আপনি হ্যাঁ দিবেন, আপনি পড়ে দিয়ে আপনি পড়ে দিয়ে যাবার দেখেন না না ভোট দিন,
না আমি করুম না, আপনি হ্যাঁ ভোটই মারুম। আপনি কইছেন না হ্যাঁ ভোট মারতে, আমি হ্যাঁ ভোটই মারুম।
হ্যাঁ ভোট দিতে পারবেন আর কইলি কি
আমি না ভোট জীবনে মারুম না, আপনি তারপরেও ইয়া ছবি তুলে দেন আমারে, আমি হ্যাঁই মারুম।
হ্যাঁ মারবেন, হ্যাঁ ইয়েস, এগুলো আমরা পরিবর্তন চাই।
না না, ওই যে আকিব ভাই জানতে চাইছে, মানে হ্যাঁ বুঝে নাই মনে হচ্ছে, জানতে চাইছে।
আমি এলে আকিব ভাই এটা পারামো, আপনার এটা কইতেছে, আপনি স্ক্রিনশট মেরে বাড়ান। আমরা গণভোটের পক্ষে আছি, আমরা গণভোটের বিপক্ষে নাই।
পক্ষে
আমরা সবাই গণভোটের হ্যাঁ ভোট, হ্যাঁ হ্যাঁ নির্বাচন করব। আমরা সবাই সবাই একসাথে দেশকে আমরা উন্নত দিকে নিয়ে যেতে চাই।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সংবিধান প্রতিষ্ঠান জুলাই সনদ গণিতের প্রক্রিয়া আলোচনা গঠন করা হলো।
আলোচনা, আলোচনা, আলোচনা।
আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, বুঝছেন?
বুঝলাম না, একজন লোকও নাই, ঘটনাটা কি?
জাতীয় সংবিধান প্রাপ্ত ভোটের অনুপাতে 100
সব ঘুমায়।
ঘুমায় কেডা ঘুমায়?
সদস্য।
যাই ঘুমায় আরে ধরে লে আয়, এটা ঘুমান যাবো না।
ঘুমাইতে দেওয়ানে যাইব না, যাই ঘুমাবো আর উঠাই লিয়ে আমু আজ। কিরে ভাই পাইছি, আপনি দিয়েছেন আমি পাইছি।
পাইছেন? দিছেন? হ্যাঁ, তাহলে পরেন পরে হ্যাঁ হ্যাঁ মারবেন।
কোনো হ্যাঁ মারুম না,
কি হ্যাঁ মারবেন? হ্যাঁ মারতে হইবে, জোর করে নিব।
মারুম না, মারুম না।
হ্যাঁ আদায় করে নিব। হ্যাঁ
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, গণতন্ত্রের অধিকার।
ভোট আপনি যাবেন, কিন্তু ভোট আপনি হ্যাঁতে দিবেন।
না, আমি হাতে দেব না, আমি ভোটই দেব না, আমি যাব না, যাবো না, যাবো না।
জি অবশ্যই। কি ভোট দিবেন না? আপনি যাইবেন তো যাবেন না, কে যাবেন না, এটা আপনার অধিকার।
ফেব্রুয়ারি মাসে যাবো না বাড়িতে, ঈদের আগে বাড়ি যাবো না।
কে আপনি যাইতে হইবে, যাইতে হইবে আপনার।
ফেব্রুয়ারিতে নির্বাচন হইব কইছে,
হ্যাঁ,
আজকে ইয়ে হইবে, তফসিল ঘোষণা,
আজকে তো তফসিল ঘোষণা,
এপ্রিল মাসও দিতারে তফসিল ঘোষণা হইব।
আজকে ঘোষণা আসবে।
আজকে ঘোষণা দিব, আজকে নির্বাচন কবে হবে এটা ঘোষণা।
হুম হুম
আর আজকে কি অরিজিনাল ঘোষণা হবে? ঘোষণা কি কোনো ফলাফল দিছে?
6টায়।
আমি ম্যানেজার কাজ দেখাও না, মোবাইল আজকে না বেলায় কাজ দেখা লাইভে আছে।
হ্যাঁ, কে আমার ম্যানেজার কে কি গান দে?
সে ইয়া হোসেন না শুয়েল বেজে ধরমিটা শুরু করছে।
কি হয়েছে?
হ্যাঁ জিনিস আটকে আটকে খালি খাওন চাই, এটা কাম করলাম।
হ্যাঁ,
জুতা আগে।
আমরা ভোটটা আছে 5 বছর, আর সংবিধান মানে হাজার বছর, শত বছরের এটা,
এদিকে নুনে দান
আমার ঘরে দিতে কোন লাইন ম্যানেজার মোবাইল দিই ওই আনে ডাক্তার ইয়ারে কয়ে দেন করে দিতে মনে করে
কে রে গড়ি নিছে কে?
কি বলবে
আমি কেমন রকম গড়ি কে নিছে?
কি বলবে
আমার এন পেছন কি লিগা? আমি কি আমি এদিকে আপনার উপকার করেন, আমার পেছাইতেছেন কি লিগা?
এই আপনার কামড়া শোতা নেই?
না এটা কি এটা কেমন করো
না না, আপনার কামড়া শোতা নেই। মেয়ে ফাইজলামি করেন
এরা রাশেদ ভাই এটা জিনিস আটকে গনে সেদিনকা ওই যে বাঙালি গাড়ি অফিসার রাইলো
গড়ি নিছে কবে? এদিকে কবে? 4 দিন আগে।
কদিন আগে এটা কেমন না
অন্য দেয় না গড়ি
না কইলে বিদ্যুৎ ঠিকই তো আছে, পাইছে না বেটা?
না না তা আমিও তো শিয়াল ভাইয়ের মোবাইল নিয়েছিলাম, হোসেন একটা দিয়ে দিয়েছিলাম, হোসেন আটকে দিছি, আমিও দিতাম না।
প্রথমে কি সামনে আটকেছেন নাকি দেখছে?
কি হোসেন হোসেন সামনে তো আসতে নিয়েছি
হ্যাঁ,
সামনে আরেক বেটা করে কিবেন, এটা কোন ধরনের? হ্যাঁ,
কি একবার আমি শিয়াল ব্যাটা নিয়েছি, শিয়াল ব্যাটা আমার প্রাণে দিয়ে দিছি, হাতে লইছি।
আমি ব্যাকটেরিয়া ভিটা মাঝাতে বাড়ি করবো, তখন ঠিক হইব। এসব ফোলামাইনা শয়তানি কিসের? আর বয়স কি ফোলামাইনা বয়স? আর ফোলামাইনা শয়তানি করে গেলি একটা দোকানের মাহাজন আছে, কি ফোলামাইনা শয়তানি করে মিয়া?
একটা খাইবেন লাইভে আছে আবার গাইলাম কামাইছিলাম
লাইব্রেরি থেকে গিয়েছে। আমার কথাও বোঝেন ভাই, আপনি একটা দোকানের মাহাজন, আপনি ফোলামাইনা স্বভাব করতে পারবেন না।
টাকা লাগবে না।
আপনার স্ট্যাটাস থাকতে হবে অন্যরকম। আপনি যদি ফোলামাইনার মতো স্বাধীন হয় তাহলে আপনার ইয়ে আছে মিয়া।
এই বেটা জুতা তো খুশি হতা, এই বেটা বড় খারাপ, এই বেটা জুতা নিয়ে আসে গুজায় আর মোবাইল নিয়ে হালায় ঘুরায়,
এ হালা এসে আবার আমি খাইবেন গেলা খাইবেন এই খাইতো না
ওর খাইটাই আছে এত খাইতে আছে ডাব্বা ভরিয়া।
হুজুরের সামনে দেখাইতে আছি মেয়া।
এটি সারেন, বুঝলেন, এটি সারেন ভালো।
সারেন হালা কোন হয় বললাম সারে মেজে আমার বেশি লাগে গেছে।
এই বেড়া যেমন চাই করুক, তুই এই বেড়া করলে তুই করতে হইব,
তুই এনে বেটু কোন আছে বেটু কোন আমি হবে আনার লাইভে ঢুকে ইয়া করতেছি
5টা 5 10টা কমেন্ট করে
এবার যে আমার জুতা কয়বার বুঝাইছে।
আবার কোন করে দিতেছি
পাইবেন না আপনি ইউটিউবে।
রিচ বাড়ান।
এই তুই দিমু সাজ দিমু আইনা পরে পেজ আইনা পরে এখন।
আমার কথাটা বল, হ্যাঁ হলো একটা দোকানে মানুষ, হ্যাঁ ফুলার শয়তান করে বুঝলি, এটা কেমন তারা ভোট অভ্যাস? হ্যাঁ ওয়েট থাকে, হ্যাঁ ওয়েটটা থাকে, শয়তানি করতে হবে, দুষ্টুমি করতে আমার লেভেল অনুযায়ী দুষ্টুমি করতে হবে। আবার গুজাইবো, আর সকালে গুজাইবো, হারাতে না খাওয়ালে বিকেলবেলা দিয়ে দেবো, এটা হলো একটা বিষয়। মোবাইল লিয়ে যাইবো গা, ইয়া লিয়ে যাইবো, এটা কেমন তারা ভোট অভ্যাস?
হ্যাঁ দিবেন, হ্যাঁ কি না, হ্যাঁ ভোট দিবেন।
নয় কান্না, নয় কান্না, নয় কান্না।
ভোট আপনি যারা দেন, কিন্তু আপনি হ্যাঁতে মারতে হবে। আপনি
সংবিধান চাই আমরা, আমরা দেশমুক্ত বাংলাদেশ চাই, বাংলাদেশ চাই না আমরা,
সংবিধান পরিবর্তন চাই। সংবিধান আগের আগের ওই খ্যাতমারা সংবিধান আমরা চাই না, আমরা চাই এখনকার সংবিধান, নতুন সংবিধান, এটার জন্য হ্যাঁ মারবেন।
চাই না, নতুন সংবিধান চাই আমরা, দেশকে নতুন করতে চাই আমরা, দেশকে আরো উন্নত করতে চাই আমরা।
হ্যাঁ এই তো সবাই এসেন লাইনে, একজন বেলাইনে এসেছেন,
সেটার জন্য দুই চারটা হ্যাঁ ভোট দিতে সমস্যা নাই, চার পাঁচটা হ্যাঁ ভোট দিবেন, 10-12 না ভোট দিবেন আপনারা।
হ্যাঁ ভোট দিব, দু চার। হ্যাঁ
আপনারা কি বলুন, বলুন সবাই, আপনারা কি বলতে চান?
নাই একজন, নাই একজন
একজনও নাই, ঘটনাটা কি? আয় না লিগা নাকি প্রাইভেট হয়ে দিছে নাকি?
ওইবে আপনি যে কিছু ইয়ে খাওয়া তো এইখানে আস্তে আস্তে
পাবলিক না প্রাইভেট? হ্যাঁ দেখে কি দিছে।
মানে আবার দেখতে গেলে তো আবার কাইতে যাবো, কারণ দেখবো কেমনে?
না না, ওই আরেকটাতে দেখবি।
আটাটা দেখা যাবো না,
আরে ইয়াতে ঢুকে দেখ, দেখ এই দুইটা লগিং আছে না, স্টোরিতে ঢুকে দেখ, পাবলিকে না প্রাইভেটে।
স্টুডেন্টরা দেখা যাবো না।
ভোটার হয়েছেন,
খাওয়া।
হ্যাঁ ভোটার হয়েছেন নি?
হ্যাঁ হ্যাঁ মারবে, হ্যাঁ অরিজিনাল লোক, অরিজিনাল আমাকে সব।
হ্যাঁ হ্যাঁ মারবেন, সংবিধানে সব হ্যাঁ মারবেন, আমরা গণভোট হ্যাঁ মারবো সবাই নাকি?
হ্যাঁ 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 তাই
হ্যাঁ, আমরা সংবিধান চাই, আমরা আগের নিয়মে চলতে চাই না, আমরা নতুন নিয়মে চলতে চাই, সব নতুন নিয়ম হবে।
নতুন নিয়ম। ভোট দিমু রিল্যাক্স ভাবে,
হ্যাঁ আরে ভাই, সবচেয়ে দুঃখের বিষয় হলো 2008 সালে না কয় সালে ভোটার হয়েছে, এই পর্যন্ত ভোটে দিতে দিনই। দুঃখের বিষয় তো এইটাই
ভোটে দিতে পারবো একশো দুঃখ আছে কিছু।
না। শেখ হাসিনা সরকার প্রথম 2008 সালে আইলো না, 8 সালে আইলো না মনে হয়, এর আগে ভোটার হয়েছি মনে হয়, তখন তো ভোটার এদিকে মনে হয় 14-15 বছর, 14 বছর ভোটার বানাই দিছে,
আটে না নয় না। হ্যাঁ এই গেটা তো ওই যে জন্ম নিবন্ধন অনলাইন এগুলো আছিল।
ভোট দিতে দিনই। এই দুঃখটা কারে বোঝাবো আপনারা বোঝেন, আপনারা বলুন আমরা এখন কি করবো দেশকে? দেশকে উন্নত করার জন্য আমরা হ্যাঁ ভোট মারতে হবে, মারতেই হবে আমাদের হ্যাঁ ভোট, এটার কোনো বিকল্প নাই।
হ্যাঁ ভোট হ্যাঁ
সংবিধান চেঞ্জ।
আর ভালো লাগে না রে বন্ধু, আর ভালো লাগে না রে বন্ধু, উদাসী মনে মনে বড় জ্বালা রে।
মোল্লা।
কি সমস্যা?
ভালো। ও মামা, thank you মামা।
থাম্বনেইল বানাইতেছি।
হ্যাবট হ্যাবট করে যান মামা, হ্যাবট দিয়ে।
হ্যাঁ? হ্যাবট হ্যাবট।
হ্যাবট।
হাবট মারবো না, হাবট। আদিয়ান মামা, মামা আসলে ইয়া আপনার নামটা কি মামা একটু জানতে পারি? আপনার অরিজিনাল পিওর নামটা কি একটু কোন তো? Add QR sticker sticker এ ইমরান ভাই, এন্দা এন্দা ইমরান ভাই, এন্দা এন্দা তাড়াতাড়ি কি লেখা বলো? গেছে গা, গেছে গা। মামা।
মারে।
আদিয়ান, আদিয়ান।
ওরে মামা।
আদিয়ান কেডা? আদিয়ান তো চিনলাম না মামা। আপনার তো আসলে ভালো করে আমি চিনি নি মামা, আপনার যাই কোন আপনার ছবিটা তো নাই, আমি আসলে চিনব কেমনে? আপনি কই থেকে দেখছেন একটু কইলে খুশি হইতাম। আমরা তো আমার মামা মানুষ, কইলে একটু ভালো লাগতো।
এই যে কালকে যে আপনি পিছনে আছে এনি।
ও। একটু কন না মামা।
পিছনে কি উষা মোটর নাকি?
ঢাকা।
কোন দোকান?
কোন দোকান মামা আপনার? আদিয়ান। কোন দোকান আপনার? দোকানের নাম কি?
মামা রে মামা, তো পয়সাটা একটু দেরি।
মামা রে মামা, তোমার পরিচয়টা একটু দে রে মামা, আমি তো তোমার নিয়ে বড় টেনশনে আছি মামা, একটু পরিচয়টা একটু দেশ না রে মামা। হ্যাঁ
নাম কি?
আসেন।
আসেন মুরব্বি, দাঁত ফলাই।
দাঁত ফালাই মুরব্বী আসেন। আপনি আমার লাগে ইউটিউবে অন্তত অ্যাড নাই, আপনি দাঁত ফালাই দিব যা। আজকে তো পড়া আমি। ও no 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 no.
Notification আয় নাকি লিখাতে?
নোটিফিকেশন আয় না গেলে আপনি নোটিফিকেশন চালু করলে সে নাইবো। এ কথা শুনবেন না, কথা শুনবেন না, কথা শোনার দরকার নাই তো।
কথা শুনুন দরকার নেই।
লাইক দিবেন দইরা কুট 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 কুত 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 কুত, খালি কুত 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 করে টিপবেন।
করে খালি টিপতে থাক মায়। ডান টিভি
হ্যাঁ ওইবার টিপবেন। নেম নেম, হ্যাঁ মামা আপনার অরিজিনাল নামটা কি? আমি তো আপনার বড় টেনশন আছে, আপনি আমার মামাটা, কিন্তু আমি তো আপনাদের চিনি না। মানে আপনার নামটা কইলে না আমি চিনতে পারতাম আপনারে। আমি তো বললাম মানুষ, এত কিছু মাথায় ধরে নাক দিয়ান কোন মামাই আমার। মামা গো মামা, আপনি কোন দোকানে থাকেন মামা গো মামা? ও গো মামা, NIME name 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 name, জি মামা নেম। আপনার নেম কোন?
নেম কোন, নাম কোন না, নেম কোন না, নাম কোন?
নাম কোন, নাম কোন? আপনার নেম কোন, নেম কোন?
হ্যালো, আবার
মামা গো মামা, কই এলান গো মামা? মামা একটা লাইক দেন, মামা একটা লাইক দেন, মামা একটা লাইক, একটা লাইক মামা, একটা like, subscribe, bell icon paste. Naim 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 Naim, ইয়ার নাম কি রে? নাইম কি?
অন্ধকার ও ও কুটি
নাইম, ওই আসামটা নাম নাইম নাকি? নাইম কোন দোকানে মামা তুমি? রিসিভ মানি।
মিজান অটো ঋণ।
তুমি কোন দোকানে থাকো? মিরপুর 10, মিরপুর 10 নম্বর নাইম, নাইম মিরপুর 10, মিরপুর 10 নম্বর নাইম কি আমার ভাগনা? কোন ভাগনা?
টেনশন আরো বাড়ায় দিলা।
টেনশন তো আরো বাইরে গেল গা। মিরপুর 10 নম্বর আমার কোন ভাগনা নাইম? টেনশন তো আরো হিট হয়ে গেল গা, টেনশন, আরে টেনশন রে, টেনশন টেনশন তো ঘুমায় না আমার।
টেনশন।
এমনি মামা রাতে ঘুমাইতে না, আবার কয় মিরপুর 10 নম্বর নাইম, আমার কোন ভাগনা মামা? মামা ও মামা এটা কোন না মামা, আমরা তো আমার ঘুম কাইটা লেগেছেন।
হুম।
মিরপুর 10 নম্বর নাইম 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 নাইম। তুঝে দেখা তুহে জানা সো। নাইম এলাকার বড় ভাই, দেশের বাড়ি কই? নাইম এলাকার বড় ভাই, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কোথায়? যারে ভালোবাসে না রে বন্ধু ভালোবাসে না। আরে মামা মজা করছি, সেটা তো বুঝতে পারছি। আসলে নামটা কি এলিগে তো জিজ্ঞেস করতেছি, নামটা কি? দিল্লি, দিল্লি। সাবস্ক্রাইব কম এই খালি।
আর না।
ও বাড়া তো সই দেখি না। দিল্লি, ও মাই গড, আমার পাশের এলাকা দিল্লি। আমি সেখানে প্রত্যেকদিন সকালবেলা নাস্তা খেতে যাই। ঘুমোতে ব্রাশ করতে করতে দিল্লি যাই, ব্রাশ শেষ হলে পাঞ্জাব চলে আসি। ও মন রে মন, ওই আর একটা কমছে। আর কেডা রে সাবস্ক্রাইব কম আছে? একটু মায়া দয়া রাখ গরিব মানুষের উপরে। Feedback, I am the feedback. Delhi का लाड्डू है, पंजाब का जल्ली है, জলে ভরে মন তোমার সাথে মজে বাসন্তে আয়া হে। মামা তুমি অরিজিনাল সত্যি কথা কও, তোমার ইউটিউব চ্যানেলে আমি 30টা সাবস্ক্রাইব করে দেবো। এট এ টাইম 30টা সাবস্ক্রাইব করে দেবো, 30টা, একটা না 30টা। আমার বেশি না, 11,217, 11,317। আপনি অরিজিনাল নাম বলেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে আমি 30টা সাবস্ক্রাইব করে দেবো। 30 জন লোক দিয়া, 30 জন লোক টোকায় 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 সাবস্ক্রাইব করে দেবো, জান কথা দিলাম। আরে মামা আমি সত্যি কথাই তো কইতাছি, কথা বুঝেন না? সত্যি কথা তো কইতাছেন, ঠিক আছে বুঝলাম। আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? সত্যি করে দেশের বাড়ি কোথায়? আমায় দেখো না তোমার সাথে। আরে মামা, আসল নাম নাইম, কথা বুঝেন না। আমি মিরপুর 10-এ থাকি, আমার বয়স 24 বছর এবার হইছে। তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? চট্টগ্রাম। ও ঠিক আছে, ঠিক আছে, thank you. Chittagong, ধন্যবাদ, thank you. তোমার ইউটিউব তো অনেক ছোট চ্যানেল, মাত্র 44টা সাবস্ক্রাইবার। চট্টগ্রাম থাকে, আসল নাম নাইম, কথা বুঝেন না। আমি মিরপুর 10-এ থাকি, আমার বয়স 24 বছর এবার হয়েছে। চট্টগ্রাম থাকে, চট্টগ্রাম।
তাহলে চিনছেন?
কিন্তু উনি তো আমার সাথে চ্যাট করতেছে, তাহলে ওখানে দেখায় না একজনও, ঘটনাটা কি?
কি দেখাইব?
লাইনে একজনও দেখায় না।
নেটে
এই যে আবার কি আবার জায়গা লেখা গেছে, আবার গেছে, আয় আবার জায়গা কি করে লেখা জানি, হ্যাঁ কিউআর স্ক্যানার কি জানি কয়েকটা কয়।
বাকি বন্ধ ছাড়েন, বুঝছেন? ভালো হয়ে যান।
ব্লাড প্রেশার নেব।
আমার ব্লাড প্রেশার নেই, ব্যবসা আছে না?
হ্যাঁ, দুইটা মারিস, দুইটা মারিস। ঠিক আছে, যাও।
চাপাইতে হইব না।
তুঝে দেখা তো। আল্লাহু আকবার। দূর মিয়া, আমি যাই গা, আমার 30 সাবস্ক্রাইব দেন। ওই মামা, জি মামা, যাইগা, আমিও যাইগা।